নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা সন্দেশের রেসিপি শেয়ার করব। সন্দেশ তো আমরা অনেক রকমই খেয়েছি, অনেক কিছুই দিয়ে, তবে আজকে আমি চাল দিয়ে সন্দেশ বানাবো। একদম ঠিকই শুনেছেন, গোবিন্দভোগ চাল দিয়ে, আর সেটা খুবই অল্প উপকরণ দিয়ে, আর এত সুন্দর খেতে যে আপনি দোকান থেকে সন্দেশ কেনাই ছেড়ে দেবেন। চলুন তাহলে দেরি না করে আজকে সন্দেশের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল। এক বাটি মানে আমি এখানে চা কাপের এক কাপ নিয়েছি। চা কাপটা নিলে সবারই খুব সুবিধা হয়। আর গোবিন্দ আতপটা দেখুন খুব ছোট্ট ছোট্ট, আর গন্ধে তো ভরপুর, এত সুন্দর গন্ধ। চলুন চালটাকে রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা এখন গলার জন্য কিছুক্ষণ সময় অপেক্ষা করব। ভালো করে ঘিটা যখন গলে যাবে তারপরে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আর পুরো রান্নাটা কিন্তু এখন মিডিয়াম ফ্লেমেই করব। চালটা দিয়ে দিয়েছি, এখন আমি অনবরত চালটা নাড়াচাড়া করব ঘিয়ের মধ্যে। আর এই চালটা কখন হবে বুঝতে পারবেন, যখন চালটা অনেকটা সাদা ভাব আসবে, ঠিক তখন বুঝে যাবেন যে চালটা কিন্তু হয়ে গেছে। এই সময় চালটা আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণ ঠান্ডা করার পরে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি এখন গুঁড়ো করে নেব। এরপরে নিয়ে নেব কিছু কাজু। কাজু এখানে আমি 10 থেকে 12টা নিয়েছি। আর ঠিক দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। কাজুটা এখানে কাটা হয়ে গেছে। এখন চালটাও আমার গুঁড়ো করে নিয়েছি। চালটা একটু দেখিয়ে দিই। এখানে হাত দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন একটু দানা দানা থাকবে, একেবারে নিমিষ করবেন না, একটু দানা দানা থাকবে, সেইভাবেই কিন্তু আমি চালটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে আমি এটাকে রান্না করার জন্য নিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দেবো এক কাপ চিনি। তবে চিনিটা কম বেশি যে যেমন পছন্দ করেন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু জল। তারপরে এরকমভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে চিনিটা যখন কালার চলে আসবে, মানে ক্যারামেল ঠিকঠাক হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো এক বাটি জল। জলটা আমি প্রথমে অল্প দিয়েছি, তারপরে দিয়ে দিলাম বাকি অর্ধেকটা। জলের সাথে চিনিটা এইভাবে ভালো করে প্রথমে গুলিয়ে নেব। এরপরে দিয়ে দেবো হাফ বাটি দুধ। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি, চাইলে কিন্তু মিল্ক পাউডারও দিয়ে দিতে পারেন। আর তারপরে দুধটা গরম থাকাকালীনই ঠিক এইভাবে অল্প অল্প করে চালের গুঁড়োটা দেবো আর নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়াটা কিন্তু বন্ধ করে দিলে চালটা দলা পাকিয়ে যাবে, তাই অনবরত এভাবে নাড়াচাড়া করব আর চালটাকে ভালো করে মিক্সড করে নেব দুধ আর চিনির রসের মধ্যে। এরপরে মিক্সড করা হয়ে গেলে যে কাজুটা আমি কেটে রেখেছিলাম ছোট্ট ছোটো করে, কাজুটাও এখন আমি মিক্সড করে নেব।
এটা দেখতে না, এটা কিন্তু খেতে অপূর্ব লাগবে। তবে এখানে বলে রাখি, যদি কালারটা না চান তাহলে চিনির রসটা কিন্তু সাদা থাকতে থাকতেই কিন্তু নামিয়ে নেবেন, তাহলে কিন্তু সন্দেশগুলো পুরোপুরি সাদা হয়ে যাবে। এরপরে আমি যে পাত্রের মধ্যে সন্দেশের আকারটা তৈরি করব তার মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিলাম। আর এইভাবে একটা চৌকো শেপ আমি দিয়ে নেব সন্দেশটা কাটার জন্য। এখানে দেখছেন করাটা কিন্তু খুবই সহজ। ভালোভাবে চৌকো শেপটা দিয়ে নিয়েছি। এটা এখন আধ ঘন্টার মতো রেখে দেবো একটু সেট হওয়ার জন্য। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে কিন্তু একটুও লাগছে না, মানে পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নেব। এটা চাইলে চৌকো, বরফি যে যেমন চান সেই রকম শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো করেই কেটে নিলাম। আর কাটা হয়ে গেলে আমি একটা তুলে দেখাচ্ছি। এটা কত সুন্দর লাগছে দেখুন, দোকানের মিষ্টির থেকে কিন্তু কোনো অংশে কম নয়। দেখতে কিন্তু অপূর্ব লাগছে, কতটা নরম পাকের দেখুন। এটা রেখে দিই, আরও একটা দেখাই। দেখছেন কত সুন্দর লাগছে, দেখে মনেই হচ্ছে না যে এটা বাড়িতে বানানো। এরপরে শুধু সন্দেশগুলোতে এরকম দেখলে হবে না, একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তার জন্য উপর থেকে দিয়ে দিলাম একটু পেস্তা কুচি। আর আপনারাও যেরকম আগ্রহী রয়েছেন, আমিও আগ্রহী রয়েছি একটা কেটে দেখানোর জন্য। দেখুন কতটা নরম পাক হলে তারপরে ঠিক এইভাবে কেটে যায়। আমি একটা সন্দেশ ঠিক এইভাবে কেটে দেখালাম, আর মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে, এত সুন্দর সন্দেশটা। তাহলে কেমন লাগলো আজকের এই গোবিন্দভোগ চালের সন্দেশ সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, এবং নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।